আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে সেভেন কলেজ এর শিক্ষাবৃত্তির আবেদন করবে। আমরা যখন হোম পেজে যাব আমরা প্রথমে এই পেজটা দেখতে পাবো, আর আমরা এখানে আমাদের আমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন আইডিটা আমরা এখানে এন্টার করব। আমি আমার অ্যাপ্লিকেশন আইডিটা এন্টার করছি। দেন আমরা সেশনে যাব। এখানে আমার সেশন হচ্ছে দুই হাজার আঠারো উনিশ, এটা সিলেক্ট করে আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা পেজ চলে আসলো, যেখানে আমার আমাদের নাম ঠিকানা রয়েছে। আমরা নিচের দিকে আসব। এখানে অনেকে একটু কনফিউশনে পড়ে যাচ্ছে যে ক্লাস রোল, এখানে কোন ক্লাস রোলটা দিব, ইন্টারমিডিয়েটের নাকি অনার্সের। এখানে আপনাদের অনার্সের ক্লাস রোলটা দিতে হবে। আমার অনার্সের ক্লাস রোল হচ্ছে six zero four one, and then H S C registration নাম্বারটা দিব, দেন আমরা এইচএসসি বোর্ড দিব, তারপরে এইচএসসি সেশন দিব দু হাজার ষোলো সতেরো, দেন এইচএসসি সিজিপিএ দিব, তারপরে হচ্ছে এখানে কলেজ সেশন দিব দু হাজার আঠারো উনিশ, তারপরে এইচএসসি রোল দিব, এইচএসসি গ্রুপ দিব এখানে আমরা, দেন আমরা পাসিং ইয়ার দিব দু হাজার আঠেরো। ওকে, আমরা ফার্স্ট স্টেপটা কমপ্লিট করেছি। আমরা সেকেন্ড স্টেপে যাব। এখানে বার্থ ডেট দিতে হবে ওয়ান ওয়ান দু হাজার। দেন আমরা জেন্ডার সিলেক্ট করব মেল, ডিস্ট্রিক্ট দিব, যে যার ডিস্ট্রিক্ট আপনারা দিয়ে দেবেন। এখানে আমার ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ দিচ্ছি। দেন আমাদের উপজেলা দিব, দেন পোস্ট কোড দিব, সরি পোস্ট অফিস দিব, দেন পোস্ট কোড, তারপরে যে যার ফোন নাম্বার দিয়ে দেবেন। আমরা থার্ড স্টেপে যাব। এখানে গার্জিয়ান ইনফরমেশন দিতে হবে। আমার গার্জিয়ান এমডি রাশিদুল ইসলাম, এর সাথে আমার রিলেশনশিপ হচ্ছে ব্রাদার। তারপরে আমরা ফোন নাম্বার দিব ওনার, আমার গার্জিয়ানের ফোন নাম্বার দিব, দেন ওনার যেটা পেশা ওটা দিব, উনি চাকরি করেন যে কারণে আমরা দিতে পারি সার্ভিস হোল্ডার। দেন আমরা অ্যাড্রেস দিব, উনি যেখানে রয়েছেন ওনার অ্যাড্রেস দিব, that means Ashulia, district Dhaka, post office হচ্ছে সাভার, উপজেলা হচ্ছে সাভার, অ্যান্ড পোস্ট অফিস হচ্ছে জিরাবো, পোস্ট কোড হচ্ছে তেরোশো একচল্লিশ। অ্যানুয়াল ইনকাম বলতে এখানে বাৎসরিক ইনকাম দিতে হবে। ওনার বাৎসরিক ইনকাম মেবি একটা আইডিয়া করে দিয়ে দেবেন। আমি এখানে দিলাম হচ্ছে সত্তর হাজার টাকা, এক দুই তিন। অ্যান্ড এখানে আমরা দিব land quality, land quantity. Land quantity বলতে জমি জমার পরিমাপ, এখানে পরিমাণ দিতে হবে। এখানে দিতে পারেন যার যেটা সেটা দেবেন। টোয়েন্টি ডিসিএম দিলাম। দেন আপনার তথ্যগুলো একটু ভালোভাবে পর্যালোচনা করবেন, একটু দেখবেন সব কিছু ঠিকঠাক দিয়ে থাকলে এখানে একটা ক্লিক দিবেন, ডিক্লারেশন, দেন অ্যাপ্লিকেশন সাবমিট করে দেবেন। Success, data saved success. আপনার ফর্মটি ইতিপূর্বে জমা পড়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।